তো গাইজ নেল পালিশটা তো কিনে নিয়ে জ্যাকেট পেছনে। তো এখন আজকে আমি কি করছি বলো তো, এটাতে ইলেকট্রিক কেটেলে বসে পড়েছি আর হচ্ছে কফি করছি। এত ঠান্ডা পড়েছে যে বাইরে বেরোনো তো যাচ্ছে না ঘরের মধ্যে, আর উপর নিচে খুব একটা সমস্যা হয়। দূরে এক কাপ কফি করতে পারে নিচে যাবো, ওই জন্য আমি উপরে ব্যবস্থা করে রাখি। তো এখন খাচ্ছি কফি, তোমরা কেউ কফি খাবে? কি ধোয়া উঠছে বাবা গো। তো চলো যারা যারা কফি খাবে কাম কাম কাম।
এরপর শুরু হলো যুদ্ধ, যেটা অ্যাকচুয়ালি আমার ঐশ্বর্যকে নিয়ে প্রতিটা দিনই হয়। ওর কারণেই ভালো করে আমি ভ্লগ দিতে পারি না, কারণ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ার এত প্রেশার যে ওটা বাদ দিয়ে সকালবেলা যে ব্লগ করবো সেটা আমার হয়ে ওঠে না। ঐশ্বর্যকেই দেখতে হয় আর ওর পড়াশোনার উপর দিকে আমাকে নজর দিতে হয়। তার মধ্যে যদি ভালো বাচ্চা হয় তাহলে ঠিক আছে। এত দুষ্টু, এত দুষ্টু বলার মতো না। লিখতে লিখতে শুয়ে পড়ে, মানে শুধু পিটানি খাওয়ার ধান্দা করে। আর দেখো কত পরিমাণ বকছি, স্কেল নিয়ে বকা দিচ্ছি। পায়েও সক্স একদম রাখতে চায় না, বারবার দেবো আর খুলে ফেলবে, টুপি দেবো খুলে ফেলবে, রুমাল দেবো খুলে ফেলবে, মানে এত দুষ্টু বাচ্চা। আর যখন দেবো না তখনও আবার ইয়ে করবে। তো যাই হোক টুপিটা দিয়ে দিয়েছি, ওটা কিন্তু আয়ু বেশিক্ষণ নয়, মানে টুপিটা জাস্ট 2 মিনিট কি 3 মিনিট থাকবে, তার বেশি থাকবে না। তো আমি রুমাল টুপি নিয়েও বসে রয়েছি, টুপির আয়ু শেষ। তো এবার বেঁধে দিলাম রুমাল টুপি, ওটাতেও ওর গলায় প্রবলেম হয়, ওর যে কী সমস্যা। তো যাই হোক পড়াশোনাও হয়ে যাওয়ার পর আমি গেছিলাম একটু বাজারে, আর সেখানে কি করতে গেছিলাম সেটাও তোমাদের বলি। আমি তোমাদের বলিনি অনেকদিন ধরে, পিসি শাশুড়ি শাশুড়ি মারা গেছিলো, তো সেখানে যাবো আজকে। আজকে সেই শ্রাদ্ধের খাওয়া দাওয়া ছিল।
তো পিসিকে তো কিছু গিফট করতেই হবে, যেহেতু
আমরা অতিথি মানুষ আর বাপের বাড়ির লোক, তো সেহেতু আমার এই বিছনা চাদর আর দেওয়ার একটা কথা ছিল, মানে আমাদের এই চার ভাই ছিল, ওরা শাড়ি টাড়ি দিচ্ছিল, তো আমি ভাবলাম একটু অন্য কিছু দিই যেগুলো সবসময় লাগে। তো আমিও শাড়ি দিয়েছি, দিইনি এমনটা নয়, শাড়ি আর একটা বিছনা চাদর। তবে ইয়েলো বিছনা চাদরটা তো তোমরা দেখলেই, তারপরে এই সাদা বিছনা চাদরটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, এবং ওই ইয়েলো শাড়ি আমি নিয়েছিলাম বলে আবার ইয়েলো বিছনা চাদর নেবো, ওই জন্য আমার ঠিক পোষাচ্ছিল না। আর হরে কৃষ্ণ কিন্তু ইয়েলোটাই খুব পছন্দ হয়েছিল, বাট আমার সাদাটা ভালো লেগেছে, আর সাদা কালার আমার ভীষণ ফেভারিট। আমার মেয়েরও সাদা চাদরটা খুব ভালো হয়েছে, আর পাততে তো আমার ভীষণ ভালো লাগে, মানে বিছনা চাদর হিসাবে। তো যাই হোক, তো তারপরে আমি এই সাদাটাই কনফার্ম করেছি, ইয়েলোটা অনেকবার নেবো নেবো করেও আমি নিতে পারিনি, কারণ আমার সাদাটাই বেশি ভালো লেগে গেছিলো, আর মনে হচ্ছিলো সাদাটাই দেওয়া উচিত। হরে কৃষ্ণ একটু নানা করছিল। দেন কাপড় কোয়ালিটি দেখলাম একই রকম, 50 টাকা শুধু হেরফের ছিল, বাট দুটো একই রকম কাপড় কোয়ালিটি ছিল। তো আমি ভাবলাম তাহলে সাদাটাই নেবো যখন ওটা দাম বেশি। তো যাই হোক, সাদা চাদর একটু দাম বেশি, আমরা সেটা প্রত্যেকে জানি। তো এই চাদরটাই আমি নিয়ে নিলাম। এবং বাড়িতে এসে মা বলছিল ওটা একটু ঘিয়ে ঘিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের কি মনে হচ্ছে আমি জানি না, কিন্তু সত্যি কথা বলতে এটা পুরো একদম দুধের মতো সাদা ছিল, আর পিঙ্ক ফুল দিয়ে চাদরটা অসাধারণ লাগছিল। দেন তারপর বাড়িতে এসে আজকে বাবু মাংস এনেছিল, তো মাংস যেহেতু বাবু খাবে, বাড়িতে বাবু ছিল, রাতের বেলা আমরা খাবো, সেই কারণেই মাংসটা আমি রান্না করছিলাম। মাকে বললাম দাও আজকে আমি মাংস রান্না করি। যদিও তোমরা অনেকেই জানো কি জানো না আমি জানি না, আমি কিন্তু দুপুরে রান্না খুব একটা করি না, বাদবাকি সংসারের সমস্ত কাজ করলেও আমি রান্নার দিকটা খুব একটা যাই না। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা সত্যি খুব ভালো, আমাকে রান্নার দিকে যেতে হয় না। আর মাছটা সত্যি আমাকে ধুতে হয় না, তার কারণ হচ্ছে এগুলো মাই করে নেয়। আর মাছে আমার ধোয়াতে বা মাছ কাটাতে আমার একটু প্রবলেম আছে, আমি ভীষণ ঘেন্না লাগে। তো সেই কারণেই আমি অ্যাকচুয়ালি ওদিকে খুব একটা যাই না, বাদবাকিগুলো করে দিই ঠিকই, কিন্তু মা ওগুলো করে নেয়।
আর আমাদের মেয়েদের
কোথাও যাওয়ার আগে একটা বড় সমস্যা যে কোন শাড়ি পরবো। তো অনেক শাড়ি ছিল, তার মধ্যে যেন পোষাচ্ছিল না, মানে কালো পরবো সাদা পরবো, মানে এরকম একটা মাইন্ড এলো যে দূর শ্রাদ্ধ বাড়ি বলেই সাদা পরবো, এরকম একটা মাথায় আসছিল। তো আমি এই ব্লাউজটা দিয়ে ওই রেড শাড়িটা পরে নিয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হালকা একটু সেজেও নিয়েছিলাম। দেন পিসিমণির বাড়ির থেকে আসার সময় খাওয়া দাওয়া করে, সেদিন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, যা ঠান্ডা সেটা বলে বোঝানোর মতো নয়। তবে 1:30 2টোর দিকে একটু রোদ বেরিয়েছিল। তো হরে কৃষ্ণ অনেকদিন ধরে বলছিল ও একটা হুডি কিনবে, তো সেই হুডি কিনতে আমরা গেছিলাম। আর এখান থেকেই আগের বার কিন্তু আমি ওর, আর যেটা আমি অ্যানিভার্সারিতে ওকে গিফট করেছিলাম, তোমরা অনেকেই জানো যে আমি একটা কোট গিফট করেছিলাম, সেটা এখান থেকেই নিয়ে গেছিলাম। তো ওটা প্রায় 2500 টাকার মতো পড়েছিল। আর এখানেও ব্লেজার কোট দেখছিল, তারই মাঝখানে আমার চোখ তো এদিক ওদিক যাচ্ছে, আমার দিকে, জুতোর দিকে, ড্রেসের দিকে। তো এখানে দেখো কত রকম বাজারে শু বেরিয়েছে, মানে আমার এগুলো ভীষণ কিনতে ইচ্ছা করে, কিন্তু আমি না সত্যি কিনতে পারি না। কেউ আমার এই জুতোগুলো গিফটই করে না, আমার ভীষণ ভালো লাগে ঘরে পরার জন্য। আর এদিকে জামা কাপড় আর জামা কাপড়, চতুর্দিকে হ্যান্ড গ্লাভস, সোয়েটার, প্যান্ট, মানে সমস্ত শীতের জিনিসপত্র রয়েছে। এদিকে আমার বড় তো পছন্দ হচ্ছেই না। দেন তারপরে ওই জ্যাকেটটা বাদ দিয়ে ওটা ভালো লাগলো কিন্তু একটু লুজ ছিল। দেন তারপরে এই জ্যাকেটে এবারে এলো। তো এই জ্যাকেটটা আমার ভালো লাগছিল, কিন্তু ওর এই জ্যাকেট সেম আছে 2-3টে, তো আবার এই সেম জ্যাকেট নেবে? আমি ওই জন্য ওকে বারণ করলাম যে সেম জ্যাকেট নিলে একই রকম লাগে, বলবে যে একই জ্যাকেট বারবার পরে, কেউ বুঝবে না এটা আলাদা। তো তোমার হুডি দরকার, তুমি হুডি নাও, কারণ একটা ভালো জ্যাকেট তো তোমার আমি কিনেই দিয়েছি, তো ভালো জ্যাকেট তোমার আর দরকার নেই, তো এই বছর না পরের বছর কিনো। বলার পরে ও কিন্তু এটা ডিসিশানটা চেঞ্জ করলো। দেন আমার অবস্থা দেখো, ও যেহেতু ড্রেস মানে ট্রায়াল দিচ্ছিল, আর এদিকে আমি কি করছিলাম সেটা দেখো, ওর জ্যাকেটটা পরে এদিকে মাথায় মুড়ি দিয়ে রয়েছি, কারণ ওই জ্যাকেটটা প্রচণ্ড ভারী ছিল। অনেক মন ছুকছুক করছিল যে আমি একটু কিছু নিই, আমি একটু কিছু নিই, কিন্তু সত্যি কথা বলতে সবসময় কিছু টাকা থাকে না। তবে হ্যাঁ, আমি কিন্তু একটা জিনিস না নিয়ে ওখান থেকে ফিরিনি। মেয়েরা শপিং করতে যাবে, সেটা বরের সঙ্গে হোক, বাবার সঙ্গে হোক, মায়ের সঙ্গে হোক, যেখানেই যাক না কেন, যার সঙ্গেই যাক না কেন, তাদেরকে তো কিছু না কিছু কিনে নিয়ে আসতে হবে। দেন তারপর এই হুডিটা ট্রায়াল দিল, এই হুডিটা বেশ ভালো লাগছিল, আর গলাটাও কিন্তু বেশ সুন্দর ছিল। দেন ওখান থেকে আমি দুটো নেল পালিশ নিয়ে এসেছিলাম। তো নেল পালিশ দুটোর অবস্থা দেখো, একটার এই অবস্থা। তোমাদের এটা কেন বলি, হরে কৃষ্ণ যখন ব্যাগটা টেবিলে রেখেছিল তখন কিন্তু মেয়ে দেখতে পেয়েছে ব্যাগটা, এবং মেয়ে কিন্তু ধরেছে। ধরার পরে ও দেখেছে নেল পলিশ, তো ওটা নিয়ে ও উপরে দৌড়েছে। দৌড়ানোর পর দুয়ারে দেখলো তালা দিয়ে, মানে ও দরজায় এসে ধাক্কা অটোমেটিক খেয়েছে। খাওয়ার পরে হাত থেকে নেল পালিশটা পড়ে গেছে দরজার কোণাতে। আর এই দিকে দেখো পুরো নেল পালিশটা ভেঙেও গেছে, আর এদিকে আমার দরজাতেও লেগে গেছে, মেঝেতেও লেগে গেছে।
রাগ
তো অবশ্যই একটু হচ্ছিল, কিন্তু যেহেতু নেল পালিশটা পড়ে গেছে, আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য কী করেছে, আবার ওই নেল পালিশটা তুলতে গেছে, ও বুঝতে পারেনি ভেঙে গেছে। যখনই ও তুলতে গেছে তখনই কিন্তু ওর হাতে লেগে নেল পালিশটা, মানে কাছে যে কাচটা ছিল সেই কাচটাতে লেগে ওর হাতটা কেটে গেছে আর রক্ত খুবই বেরোচ্ছিল।
কিন্তু ওরই বা কী দোষ, ও তো বুঝ
বুঝতেই পারেনি, বাচ্চারা তো নেল পালিশ পেলে ওরকম করে। এর আগে আমার কাছেও অনেকবার নেল পালিশ পড়ে যায়। আর কি বলতো, এইরকম সিচুয়েশন হতে পারে ভেবেই আমি ওকে কখনো দেখাই না, কিন্তু কি আর করবো বলো, মেয়ে যেহেতু দেখে ফেলেছে আর ভেঙে যেহেতু ফেলেছে, আর আমার সব জিনিসই ওর, আমি এটা ভালো করেই জানি, আর ও সেটা ভালো করে জানে।
নীল।
তো যাই হোক ভেঙে ফেলেছে, তো আমি একটু ভাবলাম যে দু হাতে একটু নেল পালিশটা পরেই নিই যখন অ্যাশ কালার। আর সত্যি কথা বলতে অ্যাশ কালার নেল পালিশটা অনেকদিন কিনিনি, আর আমার ভীষণ ফেভারিট। তো যাই হোক সেটা ভেঙে গেছে, একটু খারাপ তো লাগছিল, যদি অনেক টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম নেল পালিশটা মল থেকে শখ করে, তো কি আর করা যাবে। যাই হোক, তো তারপর আমি নেল পালিশটা পরে নিলাম এবং কাচটা পরিষ্কার করে নিলাম। এইটুকুর মধ্যে কিন্তু ওই নেল পালিশগুলো পুরো মার্বেলের দরজায় জমে গেছিলো এবং অনেকবার রিমুভার দিয়ে ঘষার পরও অনেকটা ওঠেনি, তবে কিছুটা উঠেছে। পরে আস্তে আস্তে আমি আবার ঘষে ওগুলোকে তুলে দেবো ভেবেছিলাম।
তো এখন মোটামুটি।
সন্ধ্যা হয়ে গেছে আর আমি মুছে টুছে ক্লিন করে এখান থেকে নিচে যাব চা করতে, বাবুদের চা দেবো। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর শ্রাদ্ধ বাড়িতে যে আমি গিফট দিয়েছি তোমাদের সেটা কেমন লাগলো আইডিয়াটা, কারণ দেখো শাড়ি টাড়ি তো অনেকেই পাবে, বাট বিছানা চাদর এমন একটা জিনিস ডেলি আমাদের ইউজে লাগে। আর এই দেখো একটা গোল্ড টাইপের একটা নেল পলিশ আমি কিনেছি, যেটা হচ্ছে রয়েছে আর সিলভারটা ভেঙে গেছে।
আর ভিডিওটা
তোমাদের কেমন লাগলো সেটাও আমাদেরকে জানিও। তারপর আমি আর হরেকৃষ্ণ দুজনে মিলে একটু রিলস করছিলাম, অনেকদিন ধরে করি না, বদমাইশ করতেই চায় না।
আর যারা আমার এই ভিডিওটা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার ভিডিওর সব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।